আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
তার চেয়ে বেশি সুন্দর তুমি।
This is for you.
আরে ভাই,
কোনো সুযোগ থাকে স্যার আমাকে একটু থাকার ব্যবস্থা করে দিতে স্যার, আমি যে কোনো ভাবেই থাকতে পারবো স্যার, কোনো সমস্যা হবে না।
তোমার লাইফের এই যে স্ট্রাগলের এটাই প্রথম ধাপ।
একটা কাজ কর তাহলে, সব কিছু গুছগাছ কর। এই ইয়া সবুজ, চাবিটা দাও, তোমার ফ্ল্যাটে যাবো আমরা, যাইগা, তুমি তোমার বন্ধুরা থাকো ওই জায়গায়।
আরে মিয়া, কইলাম আর মুখ দিয়ে লালা বেরিয়ে গেল গা। হ্যাঁ, এখনই যেতে হইব?
এখনই যাবো আমি, নিতারুম না তোমারে।
এসি আর টাইলসের কাজ হইতাছে, তারপরে যাও।
আমি এসে থাকতারুম, টাইলসের কাজ যা হয়েছে দরকার সিমেন্টের উপর ঘুমামু, আমার কোনো সমস্যা নেই, তুমি চাবি দাও।
আচ্ছা দিমুনে, পরে টেক্সট করে দিমুনে।
থাপড় রাতুল
সোহান, সোহান তো একটু চুপ কর, ও আসছে, কিছুক্ষণ থাকুক তারপর চলে যাবে।
বন্ধু তুই এটা কি করলি? কিছুক্ষণ পর আমি চলে যাবো মানে তোর এই অবস্থায় আমি চলে যাবো? হ্যাঁ, ওরা তোরা কি অবস্থায় রাখছে দেখছোস? একটা গ্লুকোজ কিনতে কয় টাকা লাগে? একটা গ্লুকোজও তোরা কিনা দেয় নাই বেটা।
তুই চুপ কর সবুজ, তোর বলছি না আবল তাবল কথা বলবি না। আসছিস কিছুক্ষণ থাক তারপর চলে যাস।
দেখ বেটা, ওই যে এইসব কথাবার্তা কইতাছে, এগুলো তুই না করলে তো জানতো না। তারপর তুই কইছস তোর কোনো সেবা করা হইতাছে না, তোর খাওয়ান দাওয়ান দেওয়া হইতাছে না, একটা গ্লুকোজের উদাহরণ দিল তো, তাই তোর ডাব ডুব খাওয়ানো হয় নাই, কথা কি লিগা?
তুই তো জানিস সোহান, তুই জানিস না একটু বাড়তি কথা বলে। থাক আমি দেখতেছি।
তুই দেখতাছস অল্প সময় লেগে দেখ, সময়টা ওভার হইলে পরে আমার দেখতে হইব। আর তুই আমার এই রুমটার মধ্যে চোর চাচা ঢুকছে বুঝছস, তুই শকুনের মতো তাকায় থাকবি, যদি কিছু চুরি হয় তো তোর চুল ছোট, চুল আলগা লাগায়া মুঠি ধইরা।
কেন আসছিস তুই? তোর বলছিস এখানে আসবি না।
তুই এইটা আমারে কইতাছস আমি কেন আসছি? আমি ছাড়া তোর আপন বন্ধু কে আছে কইতে পারবি? এটি তোর বন্ধু, তোর একটা গ্লুকোজ কিনা দেয় না, একটা ফল দেয় না বেটা, একটা পাংখা নাই, এই একটা ফ্যান আমি।
তুই জানিস কিছু দিছে কি না দিছে, এত বাড়তি কথা কেন বলিস? তোর এমনিতেই সোহান রূপক কেউ দেখতে পারে না। রূপক আসার আগে এখান থেকে চলে যাবে। এখন আসছিস কিছুক্ষণ থাক।
আচ্ছা, তুমি বিষয়টা নিয়ে এত সিরিয়াস কেন হচ্ছে বলো তো? বিষয়টা এখন কন্ট্রোলের মধ্যে আছে, রাতুল এখন আগের থেকে বেটার, কেন টেনশন করছো এত?
ম্যাডাম টেনশন করতেছি তার কারণ হচ্ছে রাতুল আমার কাছে শুধু বন্ধু না, আমার ইউনিভার্সিটি লাইফের প্রথম বন্ধু, আমার সুখ দুঃখের সাথীও, যেটা আমি রাতুলের সাথে শেয়ার করতে পারি আর কারোর সাথে পারি না। আপনি জানেন ঈদের ছুটিতে সবাই বাড়িতে যায়, আমি ভালো থাকি। রাতুল জানে, বুঝে, আর যাওয়ার সময় মানবিকের মধ্যে টাকা রেখে যায়। ও হচ্ছে ওই রাতুল। আর আপনি বলতেছেন আমি সিরিয়াস হব না?
আমি বুঝতে পারছি রাতুল তোমার শুধু বন্ধু না, বন্ধু থেকে অনেক বড় কিছু। এরকম বন্ধু সচরাচর পাওয়া যায় না। তাহলে কি করতে চাও তুমি বলো তো?
আমার বন্ধুরা মারছে, আমি বসে থাকবো? আমি মারবো,
কেন মাথা গরম করছো? তুমি জানো যে ইউনিভার্সিটির মধ্যে নানা রকম পলিটিক্স হয়, এই পলিটিক্সে পড়ে তুমি কি নিজের মাথা ফাটাবে?
ফাটাবো।
এটা কোনো সলিউশন, এটা কোনো সলিউশন না সোহান। কেন বুঝতে পারছো না? রাতুল এখন ঠিক আছে, রাতুলের এখন তোমার হেল্প দরকার, তার মানসিক সাপোর্ট দরকার, সেটা দাও বেটার। সোহান শোনো, মানে রাতুলের তো অনেক বড় কিছু হয়নি। এমন যদি হতো যে রাতুল অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখান থেকে রিকভারি করবে না, তাহলে আমি মানতাম। কিন্তু ও তো রিকভারি করেছে, হয়তো একটা অ্যাক্সিডেন্টলি ব্যাপারটা ঘটে গেছে, হয়তো অন্যজনের সাথে ঘটার কথা ছিল, ওর সাথে ঘটেছে।
আমার কথা এটাই, রাতুল কোনো পলিটিক্সের সাথে জড়িত না, ও কারো আগেও নাই পাছেও নাই। সত্য থাকলে আমার আছে, ওরে কেন মারবে, কারা মারলো এটা আমার জানতে হবে না? আমি এটা দেখবো ম্যাডাম, আমি এটা দেখবোই।
আচ্ছা মা, সোহান সোহান মাথা গরম করো না তো তুমি। মাথা গরম করলে কি হবে? বিষয়টা আরো জটিল হবে। আমার মনে হয় তুমি বিষয়টা নিয়ে শবনমের সঙ্গে কথা বলো, শবনম তো তোমাদেরকে হেল্প করে, দেখো কি বলে। Please Sohan, please please মাথা গরম করো না, বিষয়টা শবনমের উপর ছেড়ে দাও।
কেমনটা লাগে, প্রতিদিনই একই নাটক, ভাল লাগে।
তোর যখন প্রয়োজন তখনই ওর ফোনটা বন্ধ। কি করবো এখন?
হ্যালো,
হ্যাঁ ম্যানেজার ভাই, ভাই আমি যে দরজার সামনে দাঁড়িয়ে আছি ভাই।
আপনি দরজার সামনে দাঁড়িয়ে থাকলে আমার কি?
না না ভাই, আমি যে প্র্যাকটিস থেকে মাত্র ফিরলাম তো ভাই, দরজাটা খুলে দিলে আমি একটু ভিতরে ঢুকতে পারতাম ভাই।
আপনার তো টাকা দেওয়ার কথা ছিল, টাকা না দিলে তো আপনি ভিতরে ঢুকতে পারবেন না।
আরে না না ভাই, আমি তো বলেছি যে আমি ফাইনালি আগামী মাস থেকে থাকবো, আর এই মাসে যে কটা দিন অল্প কয়েকটা দিন আছে আমি থেকে যাবো আর কি।
তা আপনি ফাইনালি সামনের মাস থেকে থাকলে সামনের মাস থেকে টাকা দিয়ে তারপরে থাকেন।
ভাই আপনি এভাবে কেন কথা বলছেন ভাই? আমি তো বিপদে পড়ে আসছি, আর আপনার তো সবকিছু জানেন।
ওই মেয়ে, আপনার বিপদ কি আমি দেখবো নাকি? ফোন রাখেন।
ভাই আপনি এভাবে কথা বলতে পারেন না, সামান্য কয়েকটা টাকার জন্য এভাবে কেন কথা বলবেন আপনি? হ্যালো হ্যালো, ফালতু কোথাকার। সরি, আমি আপনাকে বলি নাই, ফোনে কথা বলছিলাম তো, আর আমি কিন্তু লাউডে কথা বলিনি।
আমি বুঝতে পেরেছি। আমি জেসিয়া, আমাদের বাসা। আমি একজন র্যাম্প মডেল।
ও ও আচ্ছা, আমি শ্রাবণ, আমার ক্রিকেট খেলা হচ্ছে আমার প্যাশন। এখানে একটা ক্লাবে খেলতে এসেছি, আর এই ম্যাচে হচ্ছে আমার একটা ফ্রেন্ড থাকে, তো ওর কাছে কয়েকটা দিন থাকতে এসেছি আর কি।
তার মানে আপনি রাজশাহী ইউনিভার্সিটি থেকে আসছেন, তাই না? আমি যার কথা শুনেছিলাম।
হ্যাঁ জি জি, আমি রাজশাহী থেকে আসছি, রাজশাহী ইউনিভার্সিটিতে আমি লেখাপড়া করি।
আচ্ছা, তুমি কোনো কিছু মনে করো না, হ্যাঁ, এই মেসের ম্যানেজারটা একটু বদ, আমার আব্বু তাই বলে।
একটু না, অনেক।
তুমি কিছু বললা?
না না,
আচ্ছা, তোমার যদি কোনো প্রবলেম না হয় তুমি কিন্তু আমাদের বাসায় বসতে পারো।
no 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 thanks, I will manage, no problem.
Sure, কোনো ঝামেলা নেই?
Sure, no.
ঠিক আছে, আমি তাহলে আজকে যাই, আবার দেখা হবে।
হ্যাঁ।
আর শোনো, তোমার যদি কোনো ঝামেলা হয় আমাকে কিন্তু জানিও।
তুই এরকম করে ঘুরিস কেন? আগে তো তাও এই যে মাথার মধ্যে তেল দিয়ে ঘুরতে, সেটা একটু চেঞ্জ হয়েছে, that's good. কিন্তু এই যে জুতা পরিস, মানে এটা একটু চেঞ্জ কর না, তোর একটু চেঞ্জ দরকার।
না, আমার কমফোর্টেবল লাগে স্যান্ডেলে, আমার জুতা পরতে তো ভালো লাগে না।
ভালো লাগে না কিন্তু পড়তে হবে, এটা কোনো কথা?
তো
শোন আমি বলি, তুই এই রাতুলকে দেখছিস না?
ও, তুমি আমাকে রাতুলের মতো হতে বলছো?
আরে রাতুলের মতো কেন হতে বলবো? রাতুলের মতো মানে এটা কোনো কথা বললে তুই? আমি বলছি যে রাতুল যেরকম একটু পোশাক আশাক পরে একটু ঘোরে, এখন তুই একটা এত ভালো একটা স্টুডেন্ট, এত ভালো ফ্যামিলি, তুই যদি একটু এইভাবে চলিস তাহলে তোকে কেমন লাগবে তুই চিন্তা কর একটু।
তো এখন আমার কি করতে হবে তাহলে?
জুতা পরবি তুই, এই স্যান্ডেল ম্যান্ডেল পরা চলবে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে জুতা যদি পরতে হয়, আমার কাছে তো জুতা নাই, তাহলে তুমি আমাকে পছন্দ করে দিও।
সেটা কিনে দিব, সমস্যা নাই।
কিনে দিবা না, আমি টাকা দিব, সমস্যা নেই।
আচ্ছা তুই টাকা দিবি, আমি পছন্দ করে দিব, সমস্যা নাই।
আচ্ছা।
শোন একটা কথা মনে রাখবি সবসময়, আমাদের নিজেকে ভালোবাসাটা দরকার। আমরা যখন নিজেকে ভালোবাসি তখন দুনিয়ার সবাই আমাদেরকে ভালোবাসে, কারণ আমরা নিজের ভালোবাসায় নিজেই পূর্ণ, অন্যের কারোর ভালোবাসা আমাদের প্রয়োজন হয় না।
হুম।
তখন হয় কি, অন্য মানুষগুলো আমাদেরকে ভালোবাসতে থাকে। এই যে যাদের জন্য তুই এখন দেউলিয়া দেওয়ানা হয়ে ঘুরতেছিস, একটা সময় দেখবি সেই লোকগুলো তোকে ভালোবাসার জন্য তোর পেছনে ঘুরছে।
আরে না না,
এই জন্য না নিজেকে ভালোবাসাটা খুব জরুরি, এবং আমরা নিজেকে যেভাবে দেখি দুনিয়া কিন্তু আমাদেরকে সেভাবেই দেখে।
খুব দামি একটা কথা বলছো তানিয়া।
হুম।
I'll try.
এই দাঁড়া দাঁড়া, শ্রাবণ ফোন দিছে।
শ্রাবণ,
হ্যাঁ শ্রাবণ,
হ্যাঁ তানিয়া, একটা সমস্যায় পড়ছি রে।
কি কি সমস্যা?
আর ওই যে আমি তো আমার এক ফ্রেন্ডের বাসায় এসে উঠছিলাম না, ফয়সালের বাসায়।
হ্যাঁ।
তো এখন মনে হচ্ছে আমার একটা বাসা নিতে হবে রে। মানে এই প্র্যাকটিস ট্যাকটিস করে এসে এত ক্লান্ত হয়ে একটা রেস্ট নেওয়ার মতো একটা জায়গা দরকার।
আরে এত টেনশনের কি আছে, তুই নতুন বাসা নিয়ে নে একটা।
এই ম্যাসের ম্যানেজার বলছিল একটা সিট আছে, তো সেটার জন্য নাকি 3000 টাকা দিতে হবে।
কত টাকা?
3000।
আচ্ছা আচ্ছা, টেনশন করতে হবে না, তুই রাখ, আমি পাঠিয়ে দিচ্ছি এখন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ও ঠিক আছে?
ঠিক আছে, শ্রাবণের আসলে নতুন একটা বাসা দরকার তো, তো এর জন্য ওখানে ভাড়া দিতে হবে, টাকা নাই মনে হয়।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া আমি অ্যাপ থেকে পাঠাচ্ছি। ওহো, আমার অ্যাপেও তো টাকা নাই, তাহলে কি করি? আচ্ছা রূপক শোন না, আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে। হ্যাঁ ওই বাসায় যেয়ে আমার শ্রাবণকে টাকা পাঠাতে হবে, তোর সাথে পরে দেখা হবে।
আরে তানিয়া তানিয়া, রিল্যাক্স রিল্যাক্স, টাকা নেওয়ার জন্য বাসা যাওয়ার কোনো দরকার নাই, আমার কাছে টাকা আছে, আমি দিচ্ছি।
হ্যাঁ
তোমার যখন খুশি তুমি তখন আমাকে দিও।
হ্যাঁ সেটাও হয়।
3000 তো না?
হ্যাঁ 3000 আমি তোকে কালকে দিয়ে দিব।
সমস্যা নেই, নাও।
কি রে, তোর মানি ব্যাগও নাই?
মানি ব্যাগ তো কিনি নাই।
আচ্ছা মানিব্যাগও কিনবো। আর একটা কথা, তুই আমাকে এখনো তুমি তুমি করে বলতেছিস কেন?
আমি তুই করে বলবো, ঠিক আছে তুই এই টাকাটা রাখ, তুই আগে ওকে দে, তারপরে তুই আমাকে যখন খুশি তখন দিস, সমস্যা নেই, টাকাটা আমার এখনই লাগতেছে না।
এই লো 1000, এই লো 1000, 1000 মিঠুর, 1000 আমার।
বাকি 1000
আরে কালকে রাতে খাইলাম না,
কালকে রাতে দেখাইছি ওটা 300 টাকা।
আরে আবার খামু রেখে দিছি।
ও মায়ের কন্টাক্ট লইলাম আমি, মারলাম আমি বেশি, তা আমার মেইন জিনিস খাওয়ার লেগে 200 টাকা এক্সট্রা দিবা না?
এসব আলতু ফালতু ডেন্ডি টেন্ডি খাওয়া ছাড়, আর কতদিন খাবি?
আমি ড্যান্ডি খামো না কি খামো এটা তোর কাছে জিগাই তৈব? তোর কাছে আমার জিগাই তৈব? বস হয়ে গেছস?
তুই কাদের সাথে চলে সেটা তোকে বুঝতে হবে না?
আর কার লগে চলবো না, কারে কি করবো না কি কি খামো এটা তোর কাছে আমার জিগাই তৈব? বস হয়ে গেছস? তুই জানোস না বস মস আমি গুনি না।
আসসালামু আলাইকুম।
কি জানি শুনলাম, কি টিকে জানি গুনে না।
আসলে তো ভাই আমি কারো গুনি? আমার এই তো মাইনছে গুনে, যেমন আপনিও গুন না আমার এই জায়গায় লইছেন, না গুনলে কি লইতেন এই জায়গায়?
তোর গুনি আমি, তোর গুনি? রাতুল কে মারছে? কে মারছে রাতুল রে? ভার্সিটি একটা স্টুডেন্টে মারছস, তোরা বুঝছস ভার্সিটি একটা স্টুডেন্ট কি?
5000 টাকা বায়না পাইছি, রাতুললে মাইরা দিছি।
5000 টাকা বলে বায়না লইছে রে তোর 5000 টাকা আমি তোর, তুই বুঝতাছস এটা কোন পর্যায়ে যাইব? একটা ভার্সিটি স্টুডেন্টে মারছস, বুঝছস ভার্সিটি স্টুডেন্ট কি? হ্যাঁ, জীবনে ভার্সিটি গেছস একটাও? ভার্সিটি তো দূরের কথা, স্কুল কলেজে তো যাস নাই। 5000 টাকা পাইছো তো মায়া দিছস না? যার তাহলে মায়া দিবি?
হাই ব্রো, কেমন আছো তুমি? এই তোমরা মারামারি নিয়ে কি কথা বলতেছো?
না না না,
তার মানে তোমরা আমাকে রেখে মারামারি করে আসছো। This is not fair bro. তুমি আমাকে কি প্রমিস করছিলা যে যেখানে তোমরা মারামারি করবা, ঘুষাঘুষি করবা, আমাকে নিয়ে যাবা? You know I love to fight, আমার কাছে খুব ভালো লাগে।
না না না
সরি, মানে আমি এক্সাইটেড হয়ে যাই মাঝে মধ্যে।
না, কিছু হয়নি, কিছু হয়নি, কোনো মারামারি হয়নি।
না ও বলছে, এই ড্যান্ডি তুমি কাকে মারছো?
5000 টাকা বায়না নিয়ে রাতুলকে মাইরা দিছি।
রাতুলকে মারছো? বাবা খুব ভালো কাজ করছো। তুমি এক কাজ করো, প্রতিদিন কাউকে না কাউকে মারবা, আর মারার বিনিময়ে হাদিয়া নিবা। আরে মারামারি করা তো স্বাস্থ্যের পক্ষে ভালো, বুঝো না?
আরে
একদম একটা ভালো এক্সারসাইজ থাকে, টাকাও পাবে আবার মারবে। ও আমি একটু এক্সাইটেড হয়ে যাই। আচ্ছা শোনো, জরুরি কথা, তাড়াতাড়ি চলো, আর তাড়াতাড়ি।
বেশি এক্সাইটেড হওয়া ভালো না।
এই বাই বাই বাই।
রে তোরা কত টাকা মারছস? আমারে কিছু ভাগ দিবি না?
ধান্দা বসাতে আসছে, যা। উদয় উদয় শুধু মারগুলো খাইলাম।
টাকা তো পাইছি বেটা, মাইর খেলে গিয়েছে।
ভাইজান, ভাইজান, চাবি।
চাবি?
হ্যাঁ, ম্যানেজার সাহেব পাঠাইছে, চাবিটা আপনি দিতে কইছে।
ম্যানেজারের সাথে একটু আগে কথা বললাম।
হ্যাঁ বিথি বল।
আপু, শুনলাম রাতুল নাকি হসপিটালে, ও কেমন আছে?
রাতুল এখন আগের থেকে অনেক ভালো আছে, রিস্ক ফ্রি।
ও কি খুব বেশি ইনজুর্ড হয়েছে আপু?
একটু তো ইনজুর্ড হয়েছে, এরকম একটা কাজ হলো ওর সাথে, এটা আর আসলে কি বলবো।
আমার রাতুলের জন্য খুব মন খারাপ হচ্ছিল, তাই তোমাকে ফোন করলাম।
তো তুই সরাসরি রাতুলকেই ফোন করতি।
সেটা আর পারছি না আপু, আমি বোধহয় ভুল করে ফেললাম।
ভুল করে ফেলেছিস মানে? মানে কেন, কি কি করেছিস তুই?
না থাক, কিছু না,
আই বিথি বল আমাকে, কি কি হয়েছে?
কিছু হয়নি আপু, আমি বলতে পারছি না, সরি।
আরে আমাকে বল তুই, কোনো সমস্যা নেই।
আমি বোধহয় রাজশাহীতে আর থাকবো না, আমি আমার বাসায় চলে যাব।
কেন? কেউ কিছু বলেছে? কিছু হয়েছে? আমার সাথে শেয়ার কর।
কিছুই হয়নি আপু, আমি শুধু রাজশাহীতে এক্সাম আর অ্যাসাইনমেন্ট দিতে আসবো, আর যখন আসবো তখন তোমাদের সঙ্গে দেখা হবে, বাকি সময় আমি বাড়িতেই থাকবো।
বিথি,
আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও আপু। রাখলাম।
বিথি, আজব।
কি বন্ধু, তুমি একা? তুমি তো একা থাকার মানুষ না।
না কই থাকি তো, অনেক সময় একা থাকি না, থাকি। তুমি বহ, আমি আই.
কই যাও?
বিথির সাথে কি তোর রিসেন্টলি কোনো ঝামেলা হয়েছে?
বিথির সাথে না।
সে সামনে তোমার জন্য আরো অনেক কিছু ওয়েট করছে, ভালো ভালো জিনিস।
যেমন?
এরপরে যদি কখনো শুনি তুই কোনো মেয়ের সাথে কথা বলছিস,
এটা কিন্তু সবুজ জানে।
কি কি বলিস, সবুজ কিভাবে জানবে এটা?